কান্না করছো কেন? ঘুম থেকে উঠে কেউ কান্না করে নাকি?
পৃথিবীতে সন্তানের জন্য বাবা মায়ের ভালোবাসার চেয়ে বড় আর কিছুই হতে পারে না। কিন্তু সেই ভালোবাসা যখন ভাগ হয়ে যায়, তখন একটি শিশুর কচি মনে কতটা রক্তক্ষরণ হয়, তা কি আমরা কখনো বুঝতে পারি? সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি video সবার হৃদয়কে নাড়া দিয়ে গেছে, যেখানে দেখা গেছে অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব ও তার ছেলে আয়াশের এক আবেগঘন মিলন মুহূর্ত। টানা সাত মাস দশ দিন পর যুক্তরাষ্ট্র থেকে ফিরে ঘুমন্ত ছেলেকে সারপ্রাইজ দিতে চেয়েছিলেন বাবা অপূর্ব। কিন্তু বাবাকে দেখেই ছোট্ট আয়াশের সেই কান্না, সেই আকুতি যেন শুধু ভালোবাসারই ছিল না, ছিল দীর্ঘ অপেক্ষা, একাকিত্ব আর না বলা কষ্টের প্রতিচ্ছবি। চলুন, এই আবেগঘন মুহূর্তের পেছনের গল্পটা একটু জেনে আসি। একসময় ছোট পর্দার জনপ্রিয় জুটি ছিলেন অপূর্ব ও সাদিয়া জাহান প্রভা। দু হাজার দশ সালে তারা বিয়ে করলেও দু হাজার এগারো সালেই তাদের বিচ্ছেদ হয়ে যায়। এরপর অভিনেতা অপূর্ব পারিবারিকভাবে বিয়ে করেন নাজিয়া হাসান অদিতিকে। তাদের ঘর আলো করে আসে একমাত্র পুত্র সন্তান জায়ান ফারুক আয়াস। কিন্তু সেই সুখও স্থায়ী হয়নি। দু হাজার কুড়ি সালে দীর্ঘ নয় বছরের সংসার জীবনের ইতি টানেন অপূর্ব ও অদিতি। এরপর থেকে আয়াস তার বাবা অপূর্বর কাছেই থাকত। কিন্তু গল্পের এখানেই শেষ নয়। বিচ্ছেদের পর অপূর্ব তার তৃতীয় স্ত্রী শাম্মা দেওয়ানকে বিয়ে করে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান। অন্যদিকে মা অদিতিও দ্বিতীয় বিয়ে করে তার নিজের জীবন নিয়ে ব্যস্ত। এর মাঝে ছোট্ট আয়াসের জীবন কাটে দাদা দাদির আশ্রয়ে, বাবা মায়ের স্বাভাবিক ভালোবাসা ছাড়াই। নতুন মা আমেরিকায় থাকায় তার ভালোবাসা পাওয়াটা আয়াসের জন্য এক অধরা স্বপ্ন। আর বাবা যখন বিদেশে পাড়ি জমান, তখন নিঃসঙ্গ এই শিশুটির পৃথিবী হয়ে ওঠে আরও ছোট। টানা দুশো কুড়ি দিনেরও বেশি সময় পর প্রিয় বাবাকে হঠাৎ চোখের সামনে দেখে নিজেকে আর ধরে রাখতে পারেনি আয়াস। ঘুম ভাঙা চোখে বাবাকে জড়িয়ে ধরে তার সেই কান্না শুধু আনন্দের কান্নাই ছিল না, এ ছিল বুকের ভেতর জমে থাকা অভিমানের কান্না। বাবাকে হারানোর ভয় কাতর এক শিশুর অসহায় আর্তি। যে বয়সে তার বাবা মা দুজনেরই হাত ধরে বেড়ে ওঠার কথা, সেই বয়সে সে পরিচিত হয়েছে বিচ্ছেদ, অপেক্ষা আর একাকিত্ব মতো কঠিন সব শব্দের সাথে। বাবা মায়ের বিচ্ছেদের সবচেয়ে বড় ভুক্তভোগী হয় তাদের সন্তানরা। আয়াসের এই কান্না যেন সেই সব নীরব শিশুদেরই প্রতিচ্ছবি, যারা মুখ ফুটে তাদের কষ্টটা বলতে পারে না। বাবা মায়েরা তাদের নিজেদের জীবনে হয়তো নতুন করে পথ চলা শুরু করেন, কিন্তু তাদের সিদ্ধান্তের মাঝে একটি শিশু তার শৈশবের অমূল্য সময়গুলো হারায়। তাদের মনের গভীরে যে ক্ষত তৈরি হয়, তা হয়তো কোনোদিনও পূরণ হওয়ার নয়।
আয়াসের মতো হাজারো শিশু প্রতি মুহূর্তে বাবা মায়ের পরিপূর্ণ ভালোবাসা পাওয়ার জন্য অপেক্ষা করে। আমরা আশা করি ছোট্ট আয়াসের জীবন ভালোবাসায় পরিপূর্ণ থাকুক। তার এই কান্না একদিন মুছে গিয়ে তার মুখে থাকুক অমলিন হাসি, কারণ প্রতিটা শিশুর অধিকার আছে একটি সুন্দর ও স্বাভাবিক শৈশব পাওয়ার।